জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আরও দুই সাবেক প্রতিমন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে দুদকে। তারা হলেন সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন এবং সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি। এছাড়া সাবেক সংসদ সদস্য আ ক ম সরওয়ার জাহান বাদশা ও তার স্ত্রীর বিরুদ্ধেও পৃথক মামলা করেছে দুদক।
আওয়ামী লীগ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর থেকেই অভিযোগের পাহাড় জমতে থাকে জাকির হোসেনের বিরুদ্ধে। কথিত আছে, ঢাকার মিন্টু রোডের সরকারি বাসভবনে প্রতিদিন বসত ঘুষ লেনদেনের হাট। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেলেও প্রভাব বিস্তারের মাধ্যমে জাকির হোসেন নামে বেনামে গড়ে তোলেন একাধিক বাড়ি, মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান। এসব অভিযোগে গত সেপ্টেম্বরে জাকির হোসেনের বিরুদ্ধে তদন্ত শুরু করে দুদক। প্রায় তিন মাসের তদন্ত শেষে বারো কোটি একাশি লাখ টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক।
নিজ নামে নয়টি ব্যাংক হিসাবে তিরিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন করে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন ও আড়াল করার উদ্দেশ্যে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তরের অপরাধে সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
মামলা হয়েছে সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকির বিরুদ্ধেও। ক্ষমতার অপব্যবহার করে পাঁচ কোটি সাতাশ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তার বিরুদ্ধে।
প্রাপ্ত অর্থ ও সম্পত্তির অবৈধ উৎস গোপন ও আড়াল করার উদ্দেশ্যে হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর করার অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
এদিকে পৃথক দুটি মামলা হয়েছে কুষ্টিয়া এক আসনের সাবেক সংসদ সদস্য আ ক ম সারোয়ার জাহান বাদশা এবং তার স্ত্রী মাহমুদা সিদ্দিকার বিরুদ্ধেও।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব আ ক ম সরওয়ার জাহান।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।